আমি কথা বলতে চাই, কারণ আপনারা জানেন যে আমি এই চিত্রনায়িকা তানিন সুবহার অসুস্থতার শুরু থেকেই তার পাশে ছিলাম। আমার হাত দিয়েই কিন্তু তাকে হাসপাতালে লাইফ সাপোর্টে ভর্তি করানো হয় এবং মৃত্যুর আগ পর্যন্ত ছিলাম। তারপরে শেষ পর্যন্ত তার দাফন কাফন সবকিছুতেই আমার সম্পৃক্ততা ছিল। তো হঠাৎ করে আজকে লাইভে আসার সিদ্ধান্ত নেওয়ার পিছনে একটি কারণ হচ্ছে যে তানিন সুবহার মৃত্যুর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন ধরনের গুজব, বিভিন্ন ধরনের ভুয়া তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে, যার ফলশ্রুতিতে যারা তানিনের জন্য দোয়া করেছে, যাদের মন তানিনের বাচ্চার জন্য কাঁদছে, তারাও আসলে হেজিটেশনে আছে যে ঘটনা আসলে কি। আবার আরেকটি কথা যদি বলতে চাই যে তানিনের যে বাচ্চা, তানিনের কিন্তু দুইটি বাচ্চা আছে, একটি ক্লাস 8-এ পড়ে, 13-14 বছরের, আরেকটি শিশু কন্যা আছে যার বয়স হচ্ছে মাত্র 1.5 বছর। এই বাচ্চাদের নিয়েও কিন্তু কিছু গুজব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। তো আবার এদিকে তানিনের যে স্বামী, তার স্বামীকে নিয়েও গুজব ঘুরে বেড়াচ্ছে, তার যে শাশুড়ি তাকে নিয়েও গুজব ছড়িয়েছে। তো যে কারণে আমার এই জায়গা থেকে এসে আমার মনে হলো যে তানিনের মৃত্যু, তানিনের অবস্থা, তানিনের সর্বশেষ পারিবারিক অবস্থা, তানিনের সন্তানদের অবস্থা, এই বিষয়গুলো নিয়ে একটু লাইভে এসে আপনাদের সঙ্গে সত্যিকারের ঘটনাটি আসলে কি, হ্যাঁ, এটি একটু উপস্থাপন করি। প্রথমেই একটু যেতে চাই, সেটি হচ্ছে তানিন সুবহার স্বামীকে নিয়ে অনেকের অভিযোগ, এবং আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং কিছু গণমাধ্যমেও অতি উৎসাহী তানিনের বন্ধু দাবি করা কিছু মানুষ কিছু তথ্য দিয়েছেন এবং তারা কথা বলেছেন যে তানিনের স্বামী নাকি তানিনকে স্বীকৃতি দেয়নি, তানিনের স্বামী নাকি তানিনের বাচ্চাদের স্বীকৃতি দেয়নি, তানিনের স্বামী নাকি তানিনের পাশে ছিল না। তো আমি আপনাদের এই লাইভটির মাধ্যমে বলতে চাই, যারা এই যে তথ্যগুলো ছড়িয়েছে বা আপনাদেরকে ভুয়া তথ্যগুলো দিয়েছেন, তারা এই খবরটুকু কোথা থেকে পেয়েছেন? তারা কি স্বপ্নে খবর পেয়েছেন নাকি নিজেরা স্ব স্ব থেকে? যেমনটা আমি বুকে হাত রেখে বলতে পারি যে তানিন যখন অসুস্থ হয়, তাকে যখন লাইফ সাপোর্টে নিয়ে আসা হয়, তাকে যখন আইসিইউতে নিয়ে আসা হয়, তখন কিন্তু আমি নিজে রাত 2টা থেকে প্রথমে তানিনকে বনশ্রীর একটি বেসরকারি হাসপাতাল থেকে আইসিইউর জন্য নিয়ে আসা হয় ইবনে সিনা হাসপাতালে। তো আমি কিন্তু বাসা থেকে সরাসরি ইবনে সিনা হাসপাতালে চলে গেছি।
ইবনে সিনা হাসপাতালে যাওয়ার পরে ইবনে সিনা হাসপাতালে যখন আমরা সেখানে যে আইসিইউ পেলাম না, তখন সেখান থেকে আমরা খবর নিলাম যে কোথায় আইসিইউ খালি আছে। তো তখনও কিন্তু তানিনের যে লাইফ সাপোর্টে করে নিয়ে যাওয়া যে অ্যাম্বুলেন্সটি ছিল, সেই অ্যাম্বুলেন্সে কিন্তু তানিনের স্বামী কিন্তু ছিল। তারপরে ওখান থেকে তানিনের স্বামী, আমরা সহ আরো কিছু গণমাধ্যম কর্মী ভাই বন্ধুরা ছিল, তাদের সহ আমরা কিন্তু পপুলার হাসপাতালে আসি এবং পপুলার হাসপাতালে এসে তানিনকে এখানে আমরা আইসিইউতে ভর্তি করি। তো আইসিইউতে যখন ভর্তি করি তখন কিন্তু যাবতীয় কাগজপত্রের সিগনেচার, প্রাথমিক যে টাকাটা জমা দেওয়ার দরকার হয়, সবকিছু কিন্তু তানিনের হাজবেন্ড করেছে। আমাদের সঙ্গে তানিনের ছোট বোন ছিল, আমাদের সঙ্গে তানিনের মা ছিল, আমাদের সঙ্গে গণমাধ্যম কর্মীরা ছিল এবং তানিনের হাজবেন্ড ছিল। সারা রাতই কিন্তু হাসপাতালে সময় পার করেছি। পরের দিন একদম প্রায় 10টা 11টা পর্যন্ত ছিলাম। তারপরে কিন্তু আমি সেখান থেকে রেস্ট নেওয়ার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য কিন্তু বাসায় এসেছি। তো যারা বলছিল যে তানিনের হাজবেন্ড কোথায়, একটি বিষয় হচ্ছে কি দেখেন, সবকিছুতেই যখনই সবকিছুতেই মানুষ গণমাধ্যমের সামনে আসে বা বেশি ফেস করে, তখন একটা বিষয় নিয়ে, কারণ তানিন স্বাভাবিক কোনো মেয়ে না, সাধারণ কোনো মেয়ে না, সে একজন আর্টিস্ট। তো তার হাজবেন্ড ক্যামেরার সামনে আসলে, আর আপনারা জানেন যে এখন একটি এমন বিষয় হচ্ছে যে ক না বললে খ সাংবাদিক লিখে ফেলে, ইউটিউবরা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটররা, তারা মিথ্যা সংবাদটাকে সবচেয়ে বেশি ফোকাসে নিয়ে আসে, পজিটিভকে উপস্থাপন না করে নেগেটিভটাকে উপস্থাপন করেন। এখানে পায়রি সি মিষ্টি মাহি আপু, thank you so much. Zerin Akter, কেউ প্রেম করবা? আচ্ছা যাই হোক, আমি যে সাবজেক্ট নিয়ে কথা বলছিলাম তো সেটি হচ্ছে যে তারপরে যখন তানিনকে সেখান থেকে বাসায় আসি, বাসায় আসার পরে তানিনের হাজবেন্ড কিন্তু সর্বশেষ পর্যন্ত, এখানে দেখেন হাসপাতালে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা বিল হয়েছে। প্রত্যেকটি টাকা, একটি টাকা তানিনের পরিবারকে খরচ করতে হয়নি, তার হাজবেন্ড কিন্তু করেছে। মাঝখানে যেটি হয়েছে তাতে তিনি তার একটা জরুরি কাজের জন্য আমাদের সঙ্গে কথা বলেই 2 দিনের জন্য, যেহেতু আইসিইউতে ভর্তি আছে সে, হ্যাঁ, এবং তার আসলে একটি চাকরির রিস্ক থেকে মুক্ত থাকার জন্য, একটা সে যদি না যেত 1-2 দিনের জন্য তাহলে হয়তো বা তার চাকরি হারানো লাগতো। যে কারণে তানিনের হাজবেন্ড আমাদের সঙ্গে আলোচনা করেই শুধু মাঝখানে 2 দিন ছিল না, কিন্তু হসপিটালের যাবতীয় খরচ, দায় দায়িত্ব, যেখানে যার সাইন করতে হবে সবকিছু কিন্তু করেছে তানিনের হাজবেন্ড। তো সেখানে কিভাবে এসে কিছু মানুষ বা কিছু কন্টেন্ট ক্রিয়েটররাও কিভাবে মিথ্যা তথ্যগুলো প্রচার করছেন যে তানিনের স্বামী নাকি তানিনের পাশে ছিল না, তানিনের পরিবার পাশে ছিল না। তো আপনারা আসলে কোথা থেকে এই খবরটি পেয়েছেন? কারণ যেখানে আমরা সহকর্মী, আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য এবং সে আমার একজন ভোটার, আমার একজন সদস্য, যেখানে আমি স্ব স্ব উপস্থিত, সেখানে এই মিথ্যা সংবাদগুলো যদি দেখি তাহলে কতটা দুঃখজনক হতে পারে। আচ্ছা, তারপরে দেখেন তানিন সুবহা যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার হাজবেন্ডের সাইন লেগেছে, তার হাজবেন্ডের তত্ত্বাবধানে কিন্তু তার মরদেহ ছেড়েছে। তাহলে তানিনের হাজবেন্ড কিভাবে ছিল না? তারপরে তানিনের লাস্ট ঢাকা থেকে আমি মাদারীপুরে তাকে দাফন পর্যন্ত, তার প্রথম একটা জানাজা হয়েছে, পরে দ্বিতীয় একটা জানাজা হয়েছে। তো এই জানাজাগুলোর সঙ্গে আমি ছিলাম, তাকে দাফন কবর দেওয়া পর্যন্ত আমি ছিলাম, তার হাজবেন্ড সবকিছুতে। আরেকটি বিষয় হচ্ছে যে তানিনের যে বড় মেয়ে, বড় মেয়েকে নিয়েও কিন্তু কিছু কিছু উল্টাপাল্টা কথা হচ্ছে। আসলে ভাই, আমরাও চাইনি যে বারবার তানিনের মেয়ে কান্নাকাটি করে সে অজ্ঞান হয়ে যাচ্ছে, সে তো একটা শিশু কন্যা, তাকে ক্যামেরার সামনে এসে কাঁদতে হবে, তানিনের হাজবেন্ডকে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে, ইমোশন দেখাতে হবে, কেমন রে ভাই, এটা কি কথা? যে ব্যক্তিটি তার পুরো সময়টি হসপিটালে দিয়েছে, যে ব্যক্তিটি পুরো 6, 7, 8 লক্ষ টাকা খরচ করেছে, যে ব্যক্তিটির অর্থ দিয়ে আমরা অ্যাম্বুলেন্স থেকে শুরু করে তার পরিবারকে সবকিছু আমরা নিয়ে গেছি মাইক্রোতে করে, তিনি পদ্মা সেতু টোল ভাড়াটা পর্যন্ত দিয়েছে, তাহলে এই মানুষকে নিয়ে কেন মিথ্যাচার? তারপরে দেখেন আরেকটি কথা উঠেছে, কালো কালো জাদু, তানিনের মৃত্যু হয়েছে এবং কিছু জায়গায় দেখলাম যে তানিনের শাশুড়িকে জড়িয়ে কথা বলা হচ্ছে যে তানিনের শাশুড়ি নাকি তানিনকে কালো জাদু করেছে। কিন্তু আমি যদি বলি তানিনের যে শাশুড়ি তিনি কিন্তু পৃথিবী ছেড়ে চলে গেছেন, অর্থাৎ মারা গেছেন কিন্তু 2020 সালে। তাহলে তিনি কি কবর থেকে এসে কালো জাদু করেছে? কেন একটা মৃত মানুষকে অসম্মান করা হচ্ছে, তার আত্মাকে কষ্ট দেওয়া হচ্ছে? তানিনের শাশুড়ি মারা গেছে 2020 সালে, এখন 2025, তাহলে তিনি কিভাবে কালো জাদু করেছে? দেখেন মানুষ কিভাবে মিথ্যা বানোয়াট তথ্যগুলো ছড়াচ্ছে। এতে করে কি তানিনের আত্মাকে কষ্ট দেওয়া হচ্ছে না? এতে করে কি তানিনের বাচ্চাদেরকে অসম্মান করা হচ্ছে না? এতে করে কি তানিনের পরিবারকে অসম্মান করা হচ্ছে না? এতে করে কি তানিনের হাজবেন্ডকে অসম্মান করা হচ্ছে না? আমরা যারা তানিনের 1.5 বছরের শিশু দেখছি তাদের খারাপ লাগছে। আবার আরেকটা বিষয় দেখেন যে তানিনের বাচ্চাকে অ্যাডপ্ট মানে যেটা হচ্ছে কি পালক নেয়ার বিষয়ে, তানিনের হাজবেন্ড আল্লাহর রহমতে অর্থনৈতিকভাবে খুবই স্বাবলম্বী, খুবই ভালো পরিবারে তানিনের বিয়ে হয়েছে, তানিনের হাজবেন্ড এডুকেশন পার্সন, এবং এমন না যে তানিনের বাচ্চাকে কাউকে পালক দিতে হবে। তার পরিবার, যেই ব্যক্তির সন্তান সেই ব্যক্তির সন্তান তিনি আরো 10টি সন্তানকে বাচ্চাকে পালতে পারবে, কিন্তু তার দিতে হবে না। তো যাই হোক, অনেকে যেটি চেয়েছে সেটি তাদের ভালোবাসা থেকে, তাদের আদর স্নেহ মায়া মমতা থেকে চেয়েছে, তাদেরকে আমি অসম্মান করছি না। তবে আপনাদেরকে এইটুকু আমি অবগত করছি যে তানিনের হাজবেন্ড অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, বাচ্চাগুলোকে দেখাশোনা করা, বাচ্চাগুলোকে মানুষ করা, এটি নিয়ে তানিনের পরিবার এবং তার হাজবেন্ড তারা পারবে। শুধু দরকার আপনার আমার, আমরা যারা আছি তারা শুধু দোয়া করব, যাতে করে মাকে হারানোর যে বেদনা, সেটি হচ্ছে বিশেষ করে যেটা ক্লাস 8-এ পড়ে সে সবচেয়ে সে বুঝে, আর 1.5 বছরের শিশুটি কিন্তু বুঝে না যে তার মা পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি যখন তানিনকে দাফন করে তার বাড়িতে আসলাম, এসে রাত 10টায় মেয়েটাকে আমার কুলে লাফ দিয়ে এসে গেছে, এখানে মাথা রেখে দিয়েছে আর বারবার সাউন্ড করছে উ করে। অনেকে হাসানোর চেষ্টা করছে, সে নিষ্পাপ শিশু, সে ফেরেশতা, সে হয়তোবা কথা বলতে পারছে না, কিন্তু সে কিন্তু ঠিকই তার মাকে খোঁজার চেষ্টা করছে। তো এই যে বিষয়গুলো দেখেন, একটি হচ্ছে তানিনের হাজবেন্ড পাশে ছিল না, এটা টোটালি মিথ্যা বানোয়াট। শেষ পর্যন্ত দাফন একদম সর্বশেষ পর্যন্ত। এবং আমরা কিছু কারণে, কারণ দেখেন আজকে মিডিয়ার সামনে আসবে, তানিনের পরিবারকে এক একজন এক এক ধরনের প্রশ্ন করবে, তানিনের হাজবেন্ডকে এক এক ধরনের প্রশ্ন করবে, একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে। যদি একটি বিশৃঙ্খলা তৈরি হয় এবং তানিনের হাজবেন্ড এবং তানিনের পরিবারের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়, ভুল বোঝাবুঝি হয়, তাহলে এই বাচ্চাদের দায়িত্ব কে নিবে? তাহলে আপনারা কি বলবেন যে তানিনের হাজবেন্ড, তানিনের মা, তানিনের 14 গোষ্ঠী আসলে লাইভে আসা উচিত? আমাদের দেখা উচিত। আমরা তানিনকে ভালোবাসি, সারা দেশের মানুষ তানিনের জন্য দোয়া করেছেন। এই জন্য আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে, সকল শিল্পী সমাজের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। কিন্তু তানিনের হাজবেন্ড, হ্যাঁ, আমরা খুব শীঘ্রই সবকিছু স্বাভাবিক হয়ে আসলে, কারণ তানিনের 1.5 বছরের বাচ্চা এবং 14 বছরের মেয়ে এবং তানিনের পরিবার সবাই কিন্তু মাদারীপুরে আছে, তারা ঢাকায় আসবে খুব শীঘ্রই। আসার পর দুই পরিবার বসে, যেহেতু তানিন নেই, তার হাজবেন্ড কি সিদ্ধান্ত নেয়, তার পরিবার কি সিদ্ধান্ত নেয়, এই বিষয়গুলোকে আমরা ক্লিয়ার করব, করে দেন আমরা যেহেতু আপনারা অধীর আগ্রহে আছেন, আমরা তাদেরকে মিডিয়ার সামনে ফেস করব, গণমাধ্যমের সামনে ফেস করব যদি আপনারা চান। তবে আমি আপনাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করব, কেউ ভুয়া তথ্য ছড়াবেন না, কেউ একটি পরিবারকে ছোট করবেন না, বাচ্চাদের ভবিষ্যৎকে মিথ্যা গুজব রটিয়ে মিথ্যা তথ্য প্রচার করে তাদের ভবিষ্যৎকে অন্ধকার করবেন না। কারণ আজকে আপনার আমার ভুলের কারণে যদি তাদের পরিবারে ঝামেলা তৈরি হয়, তাদের হাজবেন্ড এবং শাশুড়ি, তানিনের ভাই এবং হাজবেন্ড, এই জায়গাগুলোতে যদি সমস্যা তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, সেটির দায়ভার কিন্তু আপনাকে আমাকে নিতে হবে।
তো যাই হোক, আমি একটি কথাই বলবো যে সবাই তানিনের জন্য দোয়া করবেন, সবাই তানিনের বাচ্চার জন্য দোয়া করবেন। এবং আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা সব সময় তানিনের জন্য দোয়া করেছেন। আল্লাহ তাআলা অবশ্যই তানিনকে আপনার আমার দোয়া যদি কবুল করেন জান্নাতবাসী করতে পারেন। তো আমরাও তানিনের বাচ্চাদের জন্য দোয়া করব, তানিনের পরিবারের জন্য দোয়া করব, তানিনের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তানিনকে জান্নাতবাসী করেন। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই লাইভটির মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করেছি সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তো এই তথ্যটি সকলের কাছে পৌঁছে দিতে আমি রিকোয়েস্ট করব আমার লাইভটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।